রসুলপুর গ্রামে মজিদ নামে এক তাঁতি বাস করত। তাঁতি সবসময় সততার সাথেই নিজের হাতে সুতো তৈরি করে কাপড় বুনত।
বউ, বউ, আমি বাজারে যাচ্ছি কাপড় বিক্রি করতে।
আজ যে ঘরে কিছু নেই, এই অল্প ব্যবসায় তো ভালোভাবে আমাদের দিনও যায় না। তুমি যদি আরো কিছু কাপড় বিক্রি করতে পারতে তাহলে আমরা আরো ভালোভাবে চলতে পারতাম।
আমি তো চেষ্টা করছি।
ঠিক আছে, যাও তাহলে, আসার সময় একটু বাজার করে নিয়ে এসো।
অল্প পুঁজির ব্যবসায় মজিদ তাঁতির কোনোভাবে দিন চলছিল।
কি মজিদ ভাই, এই অল্প মালের ব্যবসায় কি সংসার চলে? বড় করে দোকান দাও।
আল্লাহর রহমতে এভাবে ভালোই চলছে, তাতে আমি ভালোই আছি।
আপনার দোকানের কাপড়ের গুণাগুণ অনেক ভালো ভাই, তাই তো সবসময় আপনার দোকান থেকেই কাপড় নিয়ে থাকি। কিন্তু অনেক সময় কাপড়ই পাই না, নেওয়ার আগেই শেষ হয়ে যায়। আপনি তো আরও কাপড় তৈরি করতে পারেন।
অল্প লাভে মজিদ ভালো কাপড় বিক্রি করত। তাই মজিদের দোকানের কাপড় বিক্রি না হওয়া পর্যন্ত অন্য দোকানের কাপড়গুলো খুব একটা বিক্রি হতো না। তাই আশেপাশে কাপড়ের ব্যবসায়ীরা মজিদকে দেখে খুব হিংসে করত, মনে মনে তার খারাপ চাইতো।
বউ, এই নাও বাজার।
আজকেও তো সব বিক্রি হয়েছে কাপড়গুলো, কিন্তু অল্প লাভ আর অল্প পণ্যের জন্য ব্যবসায় তেমন উন্নতি হচ্ছে না।
আচ্ছা, দেখি কি করা যায়।
তাঁতির কাপড়ের গুণাগুণ অনেক দূর পর্যন্ত ছড়িয়ে যায়। একদিন শহর থেকে এক ব্যবসায়ী মজিদের হাতে বোনা কাপড়ের প্রশংসা শুনে মজিদের দোকানে আসে।
আপনি কি মজিদ তাঁতি?
জি, আমি মজিদ।
তারপর ব্যবসায়ী তার হাতে মজিদের একটি তৈরি করা কাপড় তুলে নিলেন। ব্যবসায়ী খুব ভালো কাপড় ও সুতা চিনতেন। কাপড়টি হাতে নিতেই বুঝতে পারলেন কাপড়ের মান অনেক ভালো। লোকের মুখে তিনি যা শুনেছিলেন তা সত্যিই ছিল।
এই কাপড়গুলো কি আপনি নিজে বানিয়েছেন?
জি সাহেব, আমি নিজে এই কাপড়গুলো তৈরি করেছি।
আমি আপনার তৈরি সব কাপড়গুলো নিতে চাই, দাম নিয়ে চিন্তা করবেন না। আপনার তাঁতঘরটি আমি দেখতে চাই।
জি সাহেব, অবশ্যই।
তাঁতি ব্যবসায়ীকে তার বাড়িতে নিয়ে গেল।
এই যে সাহেব, এটি আমার তাঁতঘর।
এখন থেকে আপনার সব কাপড় আমি এসে নিয়ে যাব, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত সাহেব?
আপনি যত কাপড় তৈরি করবেন তার সম্পূর্ণটাই আমাকে দিতে হবে, অন্য কাউকে কাপড় দেওয়া যাবে না।
এমন কথায় তাঁতি একটু চিন্তিত হয়ে পড়লেন।
আপনি চিন্তা করবেন না সাহেব, ও শুধু আপনার জন্যই কাপড় তৈরি করবে, আর এখন থেকে বাজারে বিক্রি করবে না।
ঠিক আছে, তাহলে এই কথাই রইল। আমি পনেরো দিন পর আবার আসব, আপনার যত কাপড় তৈরি হবে সব নিয়ে যাব, কিন্তু কাপড়ের মান ও গুণগত মান যেন ঠিক থাকে।
জি সাহেব, অবশ্যই।
তাঁতি মন দিয়ে কাজ করে আর পনেরো দিনের মধ্যে দুশো পিস কাপড় তৈরি করে। আর লোকটি শর্ত অনুযায়ী তাঁতি আর তার কাপড় বাজারে বিক্রি করে না।
বউ, আজ তো ওই বড় ব্যবসায়ীর আমার বাসায় আসার কথা ছিল, এখনো তো এলো না।
তুমি চিন্তা করো না, আমার বিশ্বাস তিনি অবশ্যই আসবে।
এমন সময় ঘরের বাহির থেকে একটি আওয়াজ ভেসে আসে।
বাড়িতে কি মজিদ ভাই আছেন?
আপনি এসেছেন? আমি তো ভেবেছিলাম আপনি আসবেন না।
কেন আসবো না ভাই, আমি তো আপনাকে কথা দিয়েছিলাম। তা আপনার কতগুলো কাপড় তৈরি হয়েছে এ কয়েকদিনে?
সাহেব, দুইশো পিস তৈরি করতে পেরেছি।
ঠিক আছে, তাহলে দুশো পিস আমি নিয়ে যাচ্ছি। এই নিন আপনার টাকা।
ধন্যবাদ সাহেব।
আমি এক মাস পরে আসব।
ঠিক আছে সাহেব।
তাঁতিও তার বউ দেখল ব্যবসায়ী তাদেরকে বাজারে যে দামে তারা কাপড় বিক্রি করত তার থেকে দ্বিগুণ মূল্যে কাপড় কিনেছে। তাই তাঁতি ও তার বউ অনেক খুশি হলো। এদিকে যে সকল গ্রাহক নিয়মিত মজিদের থেকে কাপড় কিনত তারা বাজারে এসে মজিদের খোঁজ করতে থাকে।
এই যে ভাই, মজিদ তাঁতি কেন দোকানে আসে না বলুন তো?
তা তো জানি না, আমার দোকানে আসুন, ভালো কাপড় আছে।
ঠিক আছে, দেখান তাহলে।
মজিদ তাঁতি বাজারে না আসার কারণে আশেপাশে ব্যবসায়ীরা মনে মনে খুশি হয়।
বউ, যেহেতু ব্যবসায়ী আমাদের ভালো দামই দিচ্ছে, তাহলে বেশি পণ্য তৈরি করলে তো বেশি ইনকাম হবে।
তুমি ঠিক বলেছ।
কিন্তু এর জন্য তো অনেক টাকা দরকার।
তুমি চিন্তা করছো কেন? আমার এই স্বর্ণের দুলটা তুমি বিক্রি করে দাও, এ দিয়ে তুমি যা টাকা পাবে তা দিয়ে তুমি সুতো কিনে নিয়ে এসো।
কিন্তু বউ, এটা তোমার শখের দুল।
তাতে কি হয়েছে? তোমার টাকা হলে তুমি না হয় আমাকে আবার কিনে দিও।
ঠিক আছে, দাও তাহলে।
এই নাও।
তাঁতি স্বর্ণের দুলটি বিক্রি করে এক হাজার কাপড় তৈরি করলেন। সঠিক সময় ব্যবসায়ী এসে তার সব কাপড় ভালো দামে কিনে নিয়ে যায়।
দেখো বউ, এবারও ভালো দামে কাপড়গুলো বিক্রি হয়েছে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ, খুব ভালো দাম দিয়েছে সাহেব। এভাবেই যদি আমরা বেশি করে কাপড় বিক্রি করতে পারি তাহলে আমরা অনেক বড়লোক হয়ে যাব।
এভাবেই তাঁতির ভালোই দিন চলছিল। একদিন তাঁতি বাজারে গেল। অনেক পরিচিত গ্রাহক তাকে দেখে অনেক খুশি হলো।
কি ভাই, আপনি আর বাজারে কাপড় বিক্রি করতে আসেন না যে?
ব্যবসায়ীর কাছে এত টাকা করে পণ্য বিক্রি করায় তাঁতির মনে একটু অহংকার জন্ম নিল।
আপনাদের কাছে কাপড় বিক্রি করতে মন চায় না, আপনারা সঠিক দাম দিতে পারেন না।
এমন করে বলছেন কেন? আপনি যা দাম চাইতেন আমরা তো তাই দিতাম।
তার কি বলবো, এখন আমার কাপড়গুলো ভালো দামে বিক্রি করি, আপনাদের আর আমার প্রয়োজন নেই।
তাঁতির এমন কটূক্তি কথায় সবাই মনে কষ্ট পায়, আর সবার মনের মধ্যে তাঁতির সম্পর্কে যে একটি ভালো ধারণা ছিল তা নষ্ট হয়ে যায়।
বউ, এবার আরো বেশি কাপড় তৈরি করতে হবে।
হ্যাঁ, ঠিক বলেছ, তার জন্য তো অনেক টাকাও লাগবে, কিন্তু যদি বেশি পণ্য দেওয়া যায় তাহলে আমরা আরো অনেক লাভবান হব।
অতিরিক্ত টাকা পাওয়ার আশায় তাঁতির মনে লোভ জন্ম নিল।
আমি ভাবছি কি, অল্প দামে যদি সুতা কিনে তা দিয়ে কাপড় তৈরি করি তাহলে আরো লাভ বেশি হবে।
কিন্তু লোকটি যদি বুঝতে পারে তাহলে কি হবে বলো তো?
না, ব্যবসায়ী ভালোভাবে বুঝতে পারবেন।
ঠিক আছে, তোমার কাছে যা ভালো মনে হয় তাই করো।
তাঁতি অতিরিক্ত টাকার লোভে নিজের হাতে আর সুতো তৈরি না করে বাজার থেকে কম দামে সুতো কিনে নিয়ে আসে। সেই সুতো দিয়ে কারখানায় সব কাপড় তৈরি করে।
বাসায় কেউ আছেন? হ্যাঁ, আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না। আমি রহিম ব্যবসায়ীর ছেলে, বাবা একটু বেশি ব্যস্ত, তাই আমি কাপড়গুলো নিতে আসলাম। ও ঠিক আছে, আপনি একটু দাঁড়ান, আমি কাপড়গুলো নিয়ে আসছি। এই নিন সাহেব আপনার কাপড়। এখানে কত পিস আছে? পাঁচশো পিস আছে। ঠিক আছে, এই নিন আপনার টাকা। দেখো বউ, এবার অনেক টাকা লাভ হয়েছে। এভাবে চলতে থাকলে তো আমরা খুব দ্রুত বড়লোক হয়ে যাব।
তুমি ঠিক বলেছো গো। দেখো না, এতদিন যে টাকা পাইতাম এই কম দামি সুতো দেওয়ার কারণে আরো বেশি টাকা আমরা লাভ করতে পেরেছি।
একটু পর বাহির থেকে ব্যবসায়ীর ডাক শোনা গেল।
মজিদ ভাই, বাইরে আসুন।
কি হয়েছে সাহেব, আপনি এত তাড়াতাড়ি আসলেন যে?
আমি আপনাকে বলেছিলাম কাপড়ের গুণগত মান যেন ভালো থাকে, কিন্তু আপনি কাজটা ঠিক করেননি। আমাকে তো আপনি ঠকিয়েছেন। আপনার কাপড়ের দাম তো আমি ঠিকই দিতাম, কিন্তু আপনি লোভে পড়ে কম দামের সুতো দিয়ে আমাকে কাপড় তৈরি করে দিয়েছেন।
না মানে সাহেব, এটা ঠিক নয়।
আমি আর কোনোদিন আপনার কাপড় নেব না। এই নিন আপনার কাপড়, আমার সব টাকা ফেরত দিন।
এরপর ব্যবসায়ী তার টাকা ফেরত নিয়ে সেখান থেকে চলে যায়।
হায় হায়, এ কি সর্বনাশ হলো আমাদের, এখন কি হবে গো?
আরে চিন্তা করো না তো, এই কাপড়গুলো আমি বাজারে বিক্রি করব।
তাঁতি তার কাপড়গুলো বাজারে বিক্রি করতে আসলো, কিন্তু গ্রাহকদের সাথে পূর্বে এমন অহংকার করে কথা বলায় কেউ আর তার কাপড় কিনল না। কেউ কিনতে আসলেও তার কাপড়ের মান খারাপ থাকায় সেগুলো আর বিক্রি হলো না। তাই তাঁতি বাড়ি ফিরে গেল।
বউ, আজ আমার সব শেষ হয়ে গেল। অহংকার আর লোভের কারণে আজ আমার এত বড় ক্ষতি হয়ে গেল। আমি আর কোনো দিন লোভ করব না।
আর এভাবেই তাঁতির অহংকার ও লোভের পতন ঘটল।